আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে গ্যাং সুইচের সাথে পরিচয় করিয়ে দেব। Gang switch, gang regulator, gang socket এবং মাল্টি সকেট আপনার গ্যাংয়ের মালামালের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। দর্শক, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা গ্যাং সুইচ সম্পর্কে আপনাদের ধারণা হবে এবং অভিজ্ঞতা হবে। দর্শক, এই দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 4 গ্যাং সুইচ। এই যে পিছনের পাশ দেখুন, আপনার 4 গ্যাং সুইচটি আমরা কালেকশন দিয়ে রাখছি। আর এই যে আপনার একটি, দুটি, তিনটি, চারটি সুইচ আছে এই গ্যাংয়ে, এই জন্য একে আপনার 4 গ্যাং সুইচ বলে। চারটি সুইচ আছে, একে 4 গ্যাং সুইচ বলে। এরপরে দর্শক দেখুন, এটা আপনার 3 গ্যাং সুইচ। এটা আপনার একটি, দুটি, তিনটি সুইচ আছে, এজন্য একে 3 গ্যাং সুইচ বলে। এই যে পিছনে দেখুন আমরা কালেকশন দিয়ে রাখছি, এই যে পিছনের পাশ আর এগুলো সামনের পাশ, এই দেখতে পাচ্ছেন 3 গ্যাং সুইচ। এরপরে আপনাদেরকে দেখাবো 2 গ্যাং সুইচ। দর্শক এই দেখুন, এটা হলো 2 গ্যাং সুইচ, দুটি সুইচ আছে, একটি দুটি সুইচ আছে, এজন্য একে 2 গ্যাং সুইচ বলে। এর পিছনের পাশ দেখুন, এই যে আমরা কালেকশন দিয়ে রাখছি, কানেকশন দিয়ে রাখছি। এরপরে আপনাদের দেখাবো 1 গ্যাং সুইচ। এর একটি সুইচ আছে, মাত্র মাত্র একটি সুইচ আছে, এজন্য একে 1 গ্যাং সুইচ বলে। এর পিছনের পাশ দেখুন, এই যে আপনার 1 গ্যাং সুইচ, এ আপনার একটি সুইচ আছে, এজন্য আপনার 1 গ্যাং সুইচ বলে। 1 গ্যাং সুইচ, এটা 1 গ্যাং সুইচ বলে। এরপরে দেখুন আপনার রেগুলেটর, গ্যাং রেগুলেটর, একটি সুইচ আর একটি রেগুলেটর আছে সাইডে। এই যে আপনার সাউন্ড, ফ্যানের সাউন্ড বাড়ানো কমানোর জন্য রেগুলেটর, একে গ্যাং রেগুলেটর বলে। গ্যাং সুইচের আপনার একই কালার, এই জন্য গ্যাং রেগুলেটর বলে। এর পিছনের পাশ দেখুন, এই যে আপনার পিছনের পাশ, এই যে আপনার রেগুলেটরের পিছনের পাশ আর সামনের পাশ। দর্শক, এরপরে আপনাদেরকে দেখাবো ডিপি সুইচ। মোটর গিজারের জন্য যে সুইচটি ব্যবহার করা হয় হার্ডি সুইচ, সেটা আপনার ডিপি সুইচ। আমরা ডিপি সুইচ ব্যবহার করতেছি। এই দেখুন পিছনের পাশ দেখুন, এই যে ডিপি সুইচের আপনার মোটর এবং গিজার চালানোর জন্য ডিপি সুইচ ব্যবহার করে। ডিপি সুইচটি আপনার খুব হার্ডি হয়, ডিপি সুইচটি ব্যবহার করা ভালো। আপনার মোটর গিজার আপনার পুড়ে যায় না, জ্বলে যায় না, খুব হার্ডি সুইচটি, এই জন্য ডিপি সুইচ ব্যবহার করা হয়। দর্শক, এই বেড়া দেখতে পাচ্ছেন গ্যাং সকেট। এই পাশে আপনার 2 পিনের একটি সকেট আছে আর এই পাশে একটি সুইচ আছে, আপনার একই কালার সবগুলো, এই জন্য গ্যাং সকেট বলে। এই যে গ্যাং সকেট, এই পাশে একটি সুইচ, আর এর পিছনের পাশ দেখুন, এই যে আপনার পিছনের পাশে এই আর সামনের পাশে এই, এই জন্য একে গ্যাং সকেট বলে। দর্শক, এই বেড়া দেখতে পাচ্ছেন গ্যাং মাল্টি সকেট। এটা আপনার 6 পিনের একটি মাল্টি সকেট, আপনার গ্যাং মাল্টি সকেট অথবা আপনার কম্বাইন বোর্ড। এটা আপনার গ্যাং কম্বাইন বলে অথবা গ্যাং মাল্টি সকেট বলে। এই পাশে আপনার দেখুন, পিছনের পাশে দেখুন এইগুলো, আর সামনের পাশে আপনার এই জন্য একে গ্যাং মাল্টি সকেট বলে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও আপনার দ্বারে সবার আগে পৌঁছানোর জন্য। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।